Little things and more, let the good times roll.
শুরু হয়ে গেছে আমাদের ট্রেকিং। এই ট্রেলটা একদম সোজা এদিক দিয়ে গিয়ে ওই দিক দিয়ে যেতে হবে, ওই যে নিচে রাস্তা। আমরা সব একটা করে লাঠি নিয়ে নিয়েছি এরকম। এই যে এখানে মা বাবা একটু রেস্ট নিচ্ছে, আমিও ওই জন্য একটু দাঁড়িয়ে পড়েছি। রাজ কিন্তু এখানে নেই, রাজ সোজা নিচে নেমে গেছে। এখনো এদিক দিয়ে পুরো নেমে যেতে হবে। এই যে এই ট্রেলটা দিয়ে নেমে গিয়ে ওই যে ওই ভিতরে রাস্তাটা দিয়ে যেতে হবে। এখান থেকে ফার্স্ট ভিউ দেখা যাচ্ছে ফলসের।
কোলাখামের changey falls তো তোমরা অনেকেই দেখেছো। শুধু কালিম্পং জেলা নয়, আমাদের পশ্চিমবঙ্গের সবচেয়ে সুন্দর জলপ্রপাতগুলোর মধ্যে অন্যতম এই waterfalls. তবে এর একদম নিচের অংশটা দেখার সুযোগ হয়েছে কখনো? সত্যি ড্রোন ক্যামেরায় কখনো কখনো প্রকৃতির এমন সব সৌন্দর্য ধরা দেয় যা এক কথায় বলে বোঝানো প্রায় অসম্ভব। নিচে বয়ে যাচ্ছে ঋষিখোলা নদী, দূরের ওই নাম না জানা ওয়াটারফলসের জল এসে মিশছে এই ছাঙ্গে ফলসের সাথে আর বয়ে যাচ্ছে সিকিমের দিকে।
কাল যখন শেষ বিকেলে এসে উঠলাম Kolakham ডিলাইট হোমস্টেতে, তখন মাইটি কাঞ্চনজঙ্ঘা মেঘের আড়ালে অলরেডি গা ঢাকা দিয়ে ফেলেছে। তবুও কোলাখামের এই ভ্যালি সৌন্দর্য আমাদের মুগ্ধ করতে একটুও কসুর করেনি। লাভা থেকে কোলাখামের পথে অফরোডিংয়ের এই ঝক্কি সামলে যখন এই হোমস্টের বারান্দায় এসে দাঁড়ালাম, মনটা একেবারে হালকা হয়ে গেল সবার।
বাবাদের রুম হচ্ছে এটা, আর আমাদের এটা। একটা ডবল বেড আছে, এখানে দুটো বসার জায়গা, এখানে একটা ছোট্ট ওয়ার্ড্রোব।
এই হোমস্টেতে আমাদের থাকা খাওয়ার খরচ পড়ল পার হেড পার ডে 2000 টাকা করে, দুদিনে মোট 8000 টাকা।
এই যে একটা আয়না আছে, আর বাথরুমটা এরকম।
গিজার আছে, বাট লিমিটেড টাইমের জন্য। এতটা দেরি হওয়া সত্ত্বেও লাঞ্চ প্রিজার্ভ করে রাখা ছিল। ভাত, ডাল, আলু ভাজা, তরকারি আর ডিমের ঝোল দিয়ে ভুরিভোজ শেষে দেখলাম বাইরে তখন অন্ধকার নেমে এসেছে।
রাত্রে ডিনার আমাদের চলে এসেছে। সেখানে হচ্ছে আমরা নিয়েছি রুটি, তার সঙ্গে বাঁধাকপির তরকারি, এখানে হচ্ছে চিকেন কষা, আর মা চিকেন খায় না বলে মায়ের জন্য একটা ডিম।
তবে ঘুমোতে যাওয়ার আগে দেখলাম দরজার নিচের ফাঁকাটা দিয়ে এদের অনুপ্রবেশও চলছিল অনবরত।
Good morning everyone. এই পাহাড়ের কোলাখামের পাহাড়ের ইয়ে থেকে, বারান্দা থেকে হোমস্টের আমাদের শুরু করলাম আজকের ব্লগ। আর আমরা উঠে পড়েছি।
এই যে আপনার চাটা নিন, এই যে নিন ম্যাডাম, নিন ম্যাডাম।
আর এইরকম পরিবেশে চা খাওয়ার মজাই আলাদা। Thank you, thank you. এখানে বাবা মাও আছে, এই যে বাবা মা চা হয়ে খাওয়া হয়ে গেছে। সরো রাজ, সরো একটু। এই যে মা, যে বাবা, বাবা একদম সকালবেলা কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছে, কিন্তু আমরা কেউ উঠতেও পারিনি, দেখতেও পারিনি।
ভালো হয় অসুবিধা কিছু নেই।
এইটা হচ্ছে ভিউ।
উমা, এই দেখ মাকড়সা নামছে কি সুন্দর একটা, এই যে কি সুন্দর নেমে গেল।
বাবা আর রাজ এইসব ইয়ে করছে, কোন একটা কাকে তুলেছে ছবি,
মানে শুককীট বলে ওগুলোকে, ওইগুলোতে ভালো সুন্দর মদগুলো তৈরি হয়। কালকে মানে মানে মদগুলো হয় হেভি দেখতে।
মত না প্রজাপতি?
ওটা মদ তৈরি হয়, ওটা প্রজাপতির ইয়ে নয়, ওই শুয়োপোকার, মানে শুয়োপোকা থেকে তো প্রজাপতি হয়, এটা হচ্ছে যেটা থেকে মদ হয় সেটা।
আচ্ছা, আর কি অসাধারণ। এই দিকটাতে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু আমরা দেখতে পাইনি কেউ, কারণ অনেকটাই মেঘ আছে। আর এই দিকটা হচ্ছে ঋষভ, এই যে ওপরে ছোট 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 হোমস্টে গুলো আছে, ওইটা ঋষভ।
এই সোজাসুজি হচ্ছে কাঞ্চনজঙ্ঘা এইটা, আর এইদিকে নাথুলার বরফের পাহাড় দেখা যায়,
হ্যাঁ এইটা, হ্যাঁ ইন্দো চায়না বর্ডার যেটা নাথুলা, ওটা সিকিমের নাথুলা, ওই দিকটায়, এই দিকটায়, এই দিকটায়।
মেঘ পরিষ্কার থাকলে ওটাও দেখা যায়।
আর এয়ারপোর্টটা কোনখানে সিকিমের?
ওইখানে ওই জায়গাটা ওরকম, ওই যে ওই সোজাটা, ওটা না, ওটা না, এই যে এরকম এরকম এই সোজা ওই পাহাড়ের কোলে ওই মাঝখানে, ওইখানে প্যাকিয়াং এয়ারপোর্ট।
এই যে এইখানটা, ওইখানে বোধহয় ইয়েটা। দারুণ, মানে এখানে এসে আর কোথাও যেতে ইচ্ছা করে না, মনে হবে এখানেই বসে থাকি।
শীতকালে যখন ওই মেঘগুলো হয় না, মানে অক্টোবর নভেম্বরে আসলে কিন্তু সেম, তবে ঠান্ডা কিন্তু বেড়ে যাবে।
অসাধারণ লাগছে।
এখন আমরা সোয়েটার ফোয়েটার গায়ে না দিয়েও আছি, তখন কোনো চান্স নেই, জ্যাকেট ছাড়া কোনো মানে চান্সই নেই। মেঘ ভেজে ঠান্ডা হয়ে গেছে, খুবই ভালো, হেভি।
কেমন লাগছে সবার?
এই দুদিন যে একটুখানি হাইস করে থাকা হলো, আর এখান থেকে মনে হচ্ছে যেন খাদে পড়ে যাবো। এই এটা দেখা, মানে প্রথমে ঢুকে মনে হচ্ছিল এই বারান্দা দিয়ে ঝাঁপ দিলে একদম গড়াতে গড়াতে নিচে চলে যাবে, কিন্তু ভালো এটা মানে।
<laughs> রেলিংটায়। আর এইখানে হচ্ছে এই কালো এলাচের গাছ, বড় যে কালো এলাচগুলো এইখানে। হ্যাঁ, এই যে আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে। এখানে আছে আলু মটরের সবজি, আর তার সঙ্গে আছে এই যে গরম গরম পুরি।
আর স্যালাড আসছে, স্যালাডটা কেটে নিয়ে আসছে। এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করে আমরা changey falls যাব। আমরা ফুললি রেডি হয়ে গেছি, আর আমি একদম জিমের মতো আউটফিট পরে নিয়েছি, কারণ অনেকটা ট্রেকিংয়ের ব্যাপার আছে। এই যে গাড়ি এসে গেছে আমাদের, আর এখানে মা উঠে বসে পড়েছে, বাবা ওখানে রেডি, আর রাজ ঘর থেকে বেরোচ্ছে।
হোমস্টে থেকে ছাঙ্গে ফলসের দূরত্ব সেরকম বেশি না হলেও এই গাড়ি খরচ পড়লো 1000 টাকা, যদিও কিছুটা বার্গেন করার পর।
বাঙালি প্রচুর আসে তো, সেই জন্য ওরাও বাংলা অনেক বোঝে।
এখানে বাংলা
बंगाली आता है आपको? थोड़ा थोड़ा समझ में आता है।
অল্প অল্প আছে।
बोला।
অল্প অল্প, রে বাবা অনেক বোঝে, বহুত সমঝতা है। অল্প অল্প বল দিয়ে আমাদের বহুত সমঝ।
লাভা থেকে kolakham আসার রাস্তার তুলনায় এটা অনেকটাই ভালো, তাই আমাদের গাড়িটা নিয়ে এই পথে সহজেই চলে আসা যেত। তবে আগে থেকে সেটা না জানা থাকায় গতকালের অফরোডিংয়ের পর আর সেই রিস্কটা নিলাম না। যেতে যেতে কয়েকটা ঝর্ণা চোখে পড়ল, যা মূলত বৃষ্টির জলেই ফুলে ফেঁপে ওঠে চোখের সামনে ধরা দেয়। তবে বর্ষাকাল বাদে অন্য ঋতুতে এগুলোর দু একটার বেশি দেখতে পাওয়া যায় না। তবে বর্ষাকালে সবথেকে বড় সমস্যা হলো জোঁক। Changey falls ট্রেক করার সময় এই জোঁকের উপদ্রব আরও বেশি করে হয়ে থাকে।
আমরা চলে এসেছি, এবার এই ট্রেল দিয়ে নেমে যেতে হবে, বাঁ দিক দিয়ে একদম সোজা নিচে নেমে যেতে হবে। তার আগে টিকিটটা কাটতে হবে, এন্ট্রি ফি আছে।
टिकट লাগবে, टिकट।
টিকিট কত?
ফোন आएको थियो, कहिले गरेछ
চারজনের 80।
यस यस यस
वो स्टिक लेके जाना है, दो जन को स्टिक देना उधर।
ওই স্টিক নিয়ে যাও, স্টিক का अलग से लगेगा।
यहाँ पो हेर्नु रिङ्से खाएको पैसा खाएर हेरेँ नि फोन, यहाँ फोनमा।
नहीं लेगा। अस्ति साह्रै भन्दैछु कि यो दैलो बनाएर पनि भनेर।
চলো আমি আগে নামছি, একসাথে নেমো।
টিকিটে ক টাকা লাগলো?
80 টাকা বলছি, একসাথে নাম।
চারজনে 80 টাকা। এগুলো
ওগুলো আলাদা, ওগুলো লাগছে না, ওটা ফ্রি আছে, বয়স্ক মানুষ হলে দেয়। এবার হচ্ছে তুই সবথেকে বড় কথা একসঙ্গে আয়, হ্যাঁ যতটা পারিস একসঙ্গে আসবি, এটাও জঙ্গল এরিয়া কিন্তু, ঠিক আছে? আমাকে নিয়ে টেনশন নেই, আমার হাতে যা আছে এতে বাড়ি মারলে ভাল্লুকও দৌড়াবে। এইটা মনে হয় পুরোনো টিকিট কাউন্টার, এখন যেহেতু ট্যুরিস্ট কম তাই জন্য।
শেষ কয়েকদিন বৃষ্টি না হওয়ায় আজ জোকের উপদ্রব খুব একটা সেরকম চোখে পড়ল না, সেটাই রক্ষে।
হচ্ছে তাহলে ওই নিচ থেকে একটু বসো।
না, কষ্ট হয়নি,
এখন কষ্ট হবে না, এখন খুব সাবধানে নামতে হবে। উঠতে কষ্ট হবে কিন্তু ওঠার সময় কষ্ট মানে ঝামেলা কম হবে।
এখানে একটু বসার জায়গা আর দুটো দোকান রয়েছে, কিন্তু এখন বন্ধ। সম্ভবত শুকনো খাবার, জলের বোতল এসবই পাওয়া যায়। নামার সময় এসবের দরকার না পড়লেও ওঠার সময় কিন্তু আজ আমরা জল তেষ্টা আর খিদে পেলে ভালোই মিস করবো এগুলোকে দেখে।
এই যে এখানে মা বাবা একটু রেস্ট নিচ্ছে, আমিও ওই জন্য একটু দাঁড়িয়ে পড়েছি। রাজ কিন্তু এখানে নেই, রাজ সোজা নিচে নেমে গেছে। ও আমাদের থেকে বেশি ফিট। এখনো পুরো নেমে যেতে হবে।
দেখে দেখে দেখে
এই যে এই ট্রেলটা দিয়ে নেমে গিয়ে ওই যে ওই ভিতরে রাস্তাটা দিয়ে যেতে হবে।
জুতো নাহলে পারতাম না।
আর চারদিকটা ঠিক এরকম। কি হয়েছে? না, এই যে রাজ এখানে, রাজ সব শুনতে পাচ্ছে। আমরা কিন্তু এখান থেকে আওয়াজ শুনতে পাচ্ছি। ওই যে নিচে, এই যে নিচে নদীর মতো বইছে, ওই জলটাই আসছে, ঝর্ণার জলটা। নামতে হবে এখনো অনেকটা।
তবে তো 150 মিটার এসছি।
অক্সিজেনটা বাবার আনলে ভালো। পিছনে থাকবি, বাবার পিছনে তুই থাকবি।
হ্যাঁ, আমাকে পিছনে থাকতে হবে বাবা।
তুই এইখানটা আগে শর্টটা নিয়ে নে।
আবার উঠে আসবো?
এখানে শর্টটা নিয়ে দাঁড়া, কাকু চলে আসবে।
তোমার ব্যাগ এখানে থাকবে?
এইরকম পুরোটা হলে
কোন ব্যাগ?
এই যে
না এটা নিতে হবে, এটা একটু কাঁধে ঝুলিয়ে নিতে ভুলেই গেছিলাম।
সরো।
এটা লালটা দপদপ করছে কিনা দেখতো।
হ্যাঁ, দপদপ করছে।
ঠিক আছে, ব্যাগটা একটু নিয়ে নে এখান থেকে তুলে, ইয়ে দিয়ে নিয়ে নে,
কি সুন্দর, মানে লাগছে
বা কাকিমাকে দিয়ে দে, ভালো লাগবে।
না, মা পারবে না কিছু।
আরে এটা ওয়েট নেই,
দে না।
না, যাও।
যতটা এরকম আছে এরকম ভরে ভরে আসবে, লাঠিতে লাঠি একদিকে অতটা কষ্ট হবে না।
এই জায়গাটা আর সিঁড়ি নেই, এই জায়গাটা ওই সার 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 করে নামতে হবে, সরকে সরকে চলে আসবে।
হ্যাঁ, তারা তো সরকে সরকে
সানে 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 সরকে সরকে।
তাহলে তো বসে পন খেতে দিলে হয়।
রাস্তাটা যথেষ্ট সরু এবং বিপদসংকুল হলেও পাশে বাঁশের বেড়া থাকায় নিশ্চিন্তে হেঁটে যাওয়া যাচ্ছে।
বিড়ালটা একটু আগেই রাস্তায় আমাদের এগিয়ে আসতে দেখে ঝোপের মধ্যে এদিকেই কোথাও লুকিয়ে পড়ে ডেকে চলেছে।
আমরা বেশ ওপর থেকে অনেকটা রাস্তা নেমে এসেছি, কিছু সিঁড়ি, কিছু এমনি জঙ্গলের ট্রেলের মধ্যে দিয়ে রাস্তা, উঁচু নিচু সব রকম মিলিয়ে মিশিয়ে। তো এখানে মা বাবা একটু রেস্ট নিচ্ছে, তো এখানে এসে আমিও একটু দাঁড়ালাম, একটু রেস্ট আমিও নিয়ে নিই। এই যে সবাই রেস্ট নিচ্ছে, বাবা এখানে বসে আছে, রাজও আছে এখানে।
সব বুট পরে আসছে, স্নিকার পরে সব আসছে।
পাখির চোখে এই ট্রেলটা অনেকটা এই রকম। আর এই হলো ছাঙ্গে ফলসের ফার্স্ট ভিউ।
ওরা নেমে গেছে, আমি একটু ড্রোন উড়িয়ে নিলাম এইখানটা। আর ভালো তো মোটামুটি পেয়েছি, নিচে গিয়ে আরেকটু ওড়ানোর ইচ্ছে আছে, বাট ওরা আস্তে আস্তে নামছে, আশা করছি এখনও পৌঁছায়নি বা পৌঁছে জাস্ট গেছে হয়তো। এখন আবার বাজে একটা ব্যাপার হয়ে গেল, ফোঁটা ফোঁটা বৃষ্টি চালু হয়ে গেছে। আকাশে দেখে যা মনে হচ্ছে বৃষ্টি বেশিক্ষণ হবে না, একটুখানি হবে। তো সেই বৃষ্টির টাইমটুকু একটু ছায়া খুঁজে নিতে হবে। তো দেখা যাক, এখানে আমি রওনা দিয়েছি। রাস্তা পাথুরে, বেশি বয়স্ক মানুষ স্লিপ খেতে পারে, আমিও মাঝে সাঝে স্লিপ খাচ্ছি, আমি তো কিছু ধরে হাঁটছি না। তবে বৃষ্টি হয়ে গেলে কিন্তু একটু স্লিপারি হয়, তো পা টিপে টিপে হাঁটা ভালো। এই জায়গাটা একটু ঢাল বেশি, এই জায়গাটা সাবধানে হাঁটতে হবে। আমি 2015 সালে একবার এসেছিলাম, সব ভুলে ভুলে গেছি, একটু একটু মনে আছে। এখানে স্টেপসগুলো বড় বড়, খুব সাবধানে নিতে হবে। আমি পুরোটাই শ্যুট করছি এই কারণে যাতে একটা আইডিয়া পাওয়া যায়। changey falls যেতে কোলাখামের যে কোনো স্টে থেকে এসে গাড়িতে করে তারপর কতটা সহজ মনে হবে বা কতটা কঠিন মনে হবে। কম বয়সী আমাদের তো খুব একটা প্রবলেম না, বরঞ্চ এরকম বছরে একবার ট্রেক করা ভালো। ট্রেক মানে হাইকিং। এই জায়গাটা একটু খারাপ, পাথর রয়েছে, সাবধানে। চলো যেতে হবে তাড়াতাড়ি। বৃষ্টি বেশি হলে একটু পিচ্ছল হয়ে যাবে, তখন ওদের একটু ইস্যু হতে পারে। এখানে ভালো গ্রিপওয়ালা জুতো পরে আসা ভালো, যাতে স্লিপ খাওয়ার ভয়টা না থাকে। এখানে স্টেপটা নর্মাল, এটা তাড়াতাড়ি নেওয়া যাবে।
এই জায়গাটা স্লিপ কাটার ভয় নেই, বৃষ্টি হলেও স্লিপ কাটবে না। এই জায়গাটা ঢালটা অনেকটা কম। আমার মনে হচ্ছে কাছাকাছি প্রায় পৌঁছে গেছি। আওয়াজ তো প্রচুর জোরেই হচ্ছে, খুব বেশি দূরে আর নেই হয়তো। হ্যাঁ, ওই যে ফার্স্ট ভিউ, এই সরি ফার্স্ট ভিউ তো উপর থেকে একটু দেখা গেছে, এটা সেকেন্ড ভিউ।
চলে এসেছি আমরা চাঙ্গে ফলসের একদম কাছাকাছি, আর দেখাচ্ছি তোমাদের কি অসাধারণ লাগছে। মা তত্তর করে নেমে যাচ্ছে, এই যে বাবা, আর এই যে ফলস, দুর্দান্ত লাগছে। এই পর্যন্ত জল চলে আসছে। হ্যাঁ, জলে ছিটে আসছে না, দুর্দান্ত লাগছে, দুর্দান্ত। আর চলেই এসছি, আর একটুখানি নামলে একদম ফলসের কাছে পৌঁছে যাব। এখান থেকে একবার দেখিয়ে দিই তোমাদের, দাঁড়াও, পুরো ভিজে যাচ্ছি। এই হচ্ছে ফলস, Changey water falls. এই যে মা কিন্তু একদম ফিট, মা চলে এসেছে, বাবা ওইখানটায় বসে আছে। মা পড়ে যাবে না তো গো? না।
কাকু অনেকটা কষ্ট হয়ে গেছে
আমি আর যাবো না, এখানেই দাঁড়াবো।
কেন? ওই জায়গাটা চলো,
না, ওই তো এইখানেই শেষ, আবার কি আছে?
ওই জায়গাটা থেকে ঝর্ণাটা দেখতে খুব সুন্দর লাগছে।
এইখান থেকে দেখতে ভালো লাগে।
হ্যাঁ, এই রোদটা পড়েছে, চিকচিক করছে, কি সুন্দর লাগছে। অনেকটা কষ্ট হয়ে গেল।
এই বৃষ্টি পড়ছে তো।
পাতলা পাতলা, বেশিক্ষণ বৃষ্টি হবে না, ওই পাতলা একটু হবে, ওই কোনো একটা ছায়াতে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে নিতে হবে, আবার ছাড়লে উঠে যাওয়া যাবে। বেশিক্ষণ বৃষ্টি হবে না, মানে ওই অনেকক্ষণ বৃষ্টি হবে ওরকম না।
না না, পাহাড়ে তো এরকম এক ঝাঁকড়া আসবে।
মা এদিকে চলে এসো। আর এই যে ফলস, এখানটা এসো। যে এখানে অনেকে স্নানও করছে। এখান দিয়ে বেরোচ্ছে তো, এখান দিয়ে এসে সোজা এখান দিয়ে গিয়ে চলো সামনে চলো। ওই দেখো একটা গুহার মতো দেখতে পাচ্ছ, ওই যে গোল মতো, ওইখানে ঢুকে যাচ্ছে।
আমি দেখি দোকানটা দেখি।
তারপর কোথায় যাচ্ছে কেউ জানে না।
বর্ষায় Changey Falls ফুলে ফেঁপে ওঠায় এতটা দূর থেকেই ভিজিয়ে দিচ্ছিল যে নিচে নেমে আরও কাছে যাওয়ার সুযোগ হলো না আমাদের। এর মধ্যেই ড্রোন উড়িয়ে কিছু ভালো ভালো শটস নেওয়ার চেষ্টা করছিলাম। একে তো হালকা হালকা বৃষ্টি, আর তার সাথে অবস্ট্যাকল সেন্সার না থাকায় এই বড় বড় গাছপালার মধ্যে দিয়ে ফলসের ক্লোজ আপ শটস নিতে গিয়ে যথেষ্ট বেগ পেতে হচ্ছিল।
তবে শেষ পর্যন্ত অক্ষত অবস্থায় ওটা ফিরে এলে ছাঙ্গে ফলসের অসীম সৌন্দর্যকে বিদায় জানিয়ে এবার আমরা ফেরার পথ ধরলাম।
নামার সময় তো নাচতে নাচতে নেমে পড়লাম, ওঠার সময় যে কি কষ্ট। তার মধ্যে সব থেকে বড় ভুল হয়েছে জল নিয়ে আসা হয়নি। আর এখানে যে দোকানটা ছিল সেটাও বন্ধ, কারণ এখন ট্যুরিস্ট কম, শীতকালের দিকে ট্যুরিস্ট বেশি হয়। ওটাটা খুব কষ্ট, খুব। আপনারা যারা আসবেন বা তোমরা যারা আসবে অবশ্যই জলের বোতল নিয়ে এসো, আর খিদে পেয়ে গেলে সঙ্গে কিছু অবশ্যই শুকনো খাবার। চলো উঠি, উঠতে তো হবেই।
প্রায় 1.5 ঘন্টা লেগে গেল গাড়ির কাছে ফিরতে। ওদিকে সবার পেট তখন লাঞ্চের জন্য হাঁপ বিদ্বেষ করছে। হোমস্টেতে আমাদের লাঞ্চ রেডি, তাই সময় নষ্ট না করে চটজলদি ফ্রেশ হয়ে ডাইনিং রুমে যেতে গিয়ে দেখি বৃষ্টির জোর বেড়ে গেছে। আর বাড়িতে ঠাম্মা স্লিপ কেটে পড়ে গিয়ে ব্যথা পেয়েছে। এত দূরে বসে আমাদের তখন আরেক দুশ্চিন্তা শুরু হলো।
এখান থেকে এক্ষুনি বেরোলে 19 ঘন্টার আগে যেতে পারবো না বাড়ি। যদি এক্ষুনি বেরোই তো 19 ঘন্টা লাগবে যেখান থেকে যেতে।
হ্যাঁ, 19 ঘন্টার আগে যেতে পারবো না। শুধু তাই না, চারদিকে আমাদের তো বুকিং করা, সব থেকে ইয়ে যে আমাদের বিরাট তাহলে মানে পয়সা ইয়ে হবে, লস হবে, বিরাট লস হবে। যাই হোক, তুই একটু দেখিস আর মাঝে মাঝে এসে লক্ষ্য রাখবি।
পরে বিকেলে এতটাই বৃষ্টি হচ্ছিল যে আর কোথাও যাওয়ার সুযোগ হয়নি আমাদের। পরের পর্বে আমরা ফিরব kolakham থেকে হাসিমারার পথে, আর ঘুরে দেখব West Bengal ফরেস্ট ডিপার্টমেন্টের একটা আন্ডার রেটেড প্রপার্টি মালঙ্গি লজে থাকার অভিজ্ঞতা। সঙ্গে থাকবে ভুটানের একদিনের ঝটিকা সফর।